আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকালে ভালো আছেন। আমরা এর আগে যে কোয়েল পাখিগুলো উঠেছিলাম সেই কোয়েল পাখিগুলো মাশাআল্লাহ ডিম দেওয়া শুরু করছে আল্লাহ তাআলার রহমতে। তো আমরা কোয়েল পাখি পানি খাবার দেওয়ার পর আজকে ডিম উঠাবো। আজকে সারাদিন আমরা কোনো ডিম উঠাইনি। ডিমটা একটু পরে উঠাবো, খা পানি কতটা উঠাবো নাকি? আল্লাহ তাআলার রহমতে মাশাআল্লাহ কতটা ডিম দিয়েছে জানি না।
বলতে আজকে সারাদিন তো
আজকে সারাদিনে আমি কোনো ডিম উঠাইনি, যেহেতু আমি আজকে ভাবলাম আপনাদের সবাইকে দেখাবো আমার কোয়েল পাখি প্রথম প্রথম কয়টা ডিম করে দিতেছে।
সকালে
শুধু সকালে মনে হয় দুইটা ডিম উঠাইছি, তারপর কোনো ডিম আমি উঠাইনি। কসর একটা দাও তো ভাই, তোমার একটা বালতি দাও তো, ডিম আজকে বেশি পারছো। নিচে দেখো বালতি আছে, গুনায় গুনে উঠাই নেই কাউসার। এক,
গুনো
চার, পাঁচ, সাত, আট, নয়, দশ, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, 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 উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, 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 ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, তিরিশ,
তোমার দেখা যায় না, জোরে দাও, জোরে। খুশি হওয়া, খুশি খুশির খুশি খুশির একটা ইমোশন দেওয়া মাশাআল্লাহ।
ক্যামেরা ওই মাশাআল্লাহ খুশি খুশি হো।
আল আল্লাহ তাআলার রহমতে একত্রিশটা ডিম দিয়েছে। শুরুতে একশোটা কোয়েল পেয়ে গেছে, দেখা যাক আরও মনে হয় ডিম দিবে। আল্লাহ তাআলার রহমতে আমরা সারাদিনেও কোনো ডিম উঠাইনি। আজকে রাত্রে ওঠানোর পর আমাদের একত্রিশটা ডিম পারছে। আমাদের হয়নি ডিম পাড়া শুরু হয়েছে এই তিন চার দিন আগে থেকে ডিম পাড়া শুরু হয়েছে। তো এখনই আমরা একত্রিশটা করে ডিম পাইতেছি, আরও কোয়েল পাখির ডিম ইনশাল্লাহ পাবো। তো আপনার সকালে ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। এ দেখেন, বাদ বাদ দাও, বাদ দাও, হচ্ছে বাদ দাও, এখন এডিট করবো।